সাধারণ মানুষ অপরাধ করলে যেই বিচার, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি অন্যায় করলে সেই বিচারই হবে, একথা বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, অতীতে যারা ক্ষমতায় থেকে সততার পরিচয় দিতে পারেনি তাদের ভোট চাওয়ার অধিকার নেই। বরিশালের মেহেন্দিগঞ্জ আর পটুয়াখালীর বাউফলে জনসভায় যোগ দিয়ে তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে দেশের মানুষকে তার ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া হবে, পাচারকৃত অর্থ ফিরিয়ে এনে দেশের উন্নয়নে কাজে লাগানো হবে। মেহেন্দিগঞ্জ উপজেলার আরসি কলেজ মাঠে নির্বাচনী জনসভায় বলেন, জুলাই অভ্যুত্থানের পর অনেকেই হাজার হাজার মামলা করে চাঁদাবাজি করেছে। জামায়াত ক্ষমতায় গেলে দুর্নীতি দমনের পাশাপাশি চাঁদাবাজিদের ঘাড় টেনে ধরার হুঁশিয়ারিও দেন তিনি। আর বলেন, নির্বাচিত সরকারের দেশ পরিচালনার জন্য মুখিয়ে আছে জনগণ। সৎ লোকের হাতে দেশের শাসন ব্যবস্থা চলুক, এমনটাই চায় জামায়াত। যারা নিজের দল সামলাতে পারে না তারা কীভাবে দেশ পরিচালনা করবে, এমন প্রশ্ন তোলেন ডাক্তার শফিকুর রহমান। এরপর পিরোজপুর, ঝালকাঠি, নড়াইল, বোয়ালমারী ও ফরিদপুরে জনসভার মধ্য দিয়ে শেষ হবে জামায়াত আমিরের দক্ষিণাঞ্চল সফর।
আমরা দেখলাম আশ্চর্য হয়ে কেউ কেউ মামলা করেছেন 800-900 আসামি, তারপরে আবার অজ্ঞাত আছে এবং এই মামলা করে অনেক বাণিজ্য করছে। নিরীহ মানুষ যে কোনো অপরাধে ছিল না, হয়তো কোনো দল সমর্থন করেছে, এতটুকুর জন্য তার নাম দিয়ে তার কাছ থেকে এখন খাজনাপাতি আদায় করা হচ্ছে।
নির্বাচনী জনসভায় অংশ নিতে বিকেলে ফরিদপুরের বোয়ালমারীতে যাবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। যেমনটি জানাচ্ছিলাম আপনাদের, সেখানে আমার সহকর্মী তরিকুল ইসলাম হিমেল রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলতে চাই। হিমেল, কখন নাগাদ আসলে জামায়াত আমির জনসভাস্থলে পৌঁছাতে পারেন এবং এর আগে কোথায় কোথায় তার সমাবেশ আছে সেই খবরও জানতে চাই।
ছোঁয়া, এই মুহূর্তে আমি রয়েছি বোয়ালমারী স্টেডিয়াম মাঠে। আপনি জানেন যে ফরিদপুরে দুইটি জনসভায় বক্তব্য দিবেন জামাতে আমির ফরিদপুরের। তার একটি হলো এই বোয়ালমারী উপজেলা স্টেডিয়াম মাঠ যেটি সেখানে, এবং অপরটি ফরিদপুর সদর উপজেলা সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে। এর আগে কিন্তু তিনি নড়াইল থেকে সড়ক পথে ফরিদপুরে আসবেন। তার আগে পিরোজপুরে তার জনসভা রয়েছে, পটুয়াখালীতে তার জনসভা রয়েছে, সেখানে তিনি বক্তব্য দিয়েছেন এবং সেখান থেকে হেলিকপ্টার যোগে তিনি নড়াইলে আসবেন। নড়াইলের যে জনসভা, সেই জনসভাটি শেষ করে তিনি সড়ক পথে, নড়াইল থেকে সড়ক পথে আলফাডাঙ্গা হয়ে বোয়ালমারীর এই জনসভা স্থলে আসবেন এবং এখানের জনসভায় অংশ নিয়ে এখান থেকে বোয়ালমারী থেকে সড়ক পথে আবার ফরিদপুর সদরে যাবেন। সেখানের জনসভা শেষ করে তিনি সড়ক পথেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। আমরা জামাত ইসলামীর স্থানীয় নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছে যে যদিও তাদের এই জনসভাটি বিকেলে সময় দেওয়া আছে এবং তারা বিকেলে শুরু করবেন, কিন্তু জামাতের আমিরের স্টেজে উঠতে বা তার বক্তব্য দিতে হয়তো সেটি মাগরিবের আগে সম্ভব হবে না। অর্থাৎ বোয়ালমারীর এই জনসভায় জামাতের আমিরের বক্তব্য হয়তো মাগরিবের পরে তিনি এই জনসভায় বক্তব্য দিবেন, সেমনটাই এখানকার যে জামাতের নেতাকর্মী রয়েছে তারা সেটি জানিয়েছেন। এবং তারপরে যেহেতু ফরিদপুরের জনসভা, তো সেক্ষেত্রে বলাই যায় যে ফরিদপুরের জনসভাটা যে রাতে তার বক্তব্য ফরিদপুরের জনসভায় তিনি দিবেন। সোয়া।
আচ্ছা, অনেক ধন্যবাদ হিমেল আপনাকে।
দাঁত কি ডিটারজেন্ট দিয়ে মাজেন? তাহলে ডিটারজেন্ট কিভাবে টয়লেটকে ঝকঝকে পরিষ্কার করবে? তাই বেস্ট এভার হারপিক।
ডিটারজেন্ট না।
বেস্ট এভার হারপিক নিন।